শুক্রবার আসরের নামাজের পরে এই একটি দোয়া পাঠ করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশাগুলো পূরণ করে নেবেন। এছাড়াও আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সমস্ত আশাগুলো পূরণ করে দিবেন। আমরা আল্লাহ তাআলার কাছে তো চাইতে পারি না, কিভাবে চাইতে হয়, কি ওসিলা দিয়ে চাইতে হয়, কি বলে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, চাওয়ার কিছু সিস্টেম রয়েছে, কিছু ওয়ে রয়েছে। আপনি যদি এই সিস্টেমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশাগুলো পূরণ করে নেবেন। সপ্তাহের ভিতরে সব চাইতে সম্মানিত এবং শ্রেষ্ঠ যে দিন রয়েছে সেটা হলো শুক্রবার জুমার দিন। আর সপ্তাহের ভিতরে বেশ কিছু সময় রয়েছে যেই সময় দোয়া কবুল হয়। এর এর ভিতরে সব চাইতে সহি যে বর্ণনা রয়েছে সে বর্ণনা পাওয়া যায় হলো আসর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত। এই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। সুতরাং এই সময় কোনো ক্রমেই হেলাই কাটানো যাবে না, এই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সিস্টেম হলো কি বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহর কিছু সিফাতি নাম রয়েছে, ইসমে আজম রয়েছে। এই ইসমে আজম ধরে এরপরে এই ওসিলায় যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশাগুলো পূরণ করে দিবেন। দোয়াটা কি, আসুন সে বিষয় সম্পর্কে জানি। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অনেকের কাছে মনে হতে পারে এটা তো সূরাতুল ইখলাসের শেষের একটু অংশ রয়েছে। হ্যাঁ, এই যে দোয়াটা পড়লাম, এই দোয়াটা সাধারণ কোনো দোয়া নয়। এই দোয়াটাকে বলা হয় ইসমে আজম। আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার সিফাতি নামের ওসিলায় ইসমে আজম দিয়ে আমার কাছে দোয়া করে, সেই দোয়াটা আমি ফিরাইতে লজ্জা বোধ করি, সেই দোয়াটা আমি সাথে সাথে আল্লাহ কবুল করে নেই। সুবহানাল্লাহ। আর এই দোয়ার ভিতরে কি রয়েছে দেখেন, আপনি আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমি আপনার কাছে শুধুমাত্র আশ্রয় চাই, আপনি ছাড়া আর উপাস্য কেউ নাই, আমি শুধুমাত্র আপনার ইবাদত করি, আপনার সমকক্ষ কেউ নাই, আপনার মুখাপেক্ষী কেউ নাই, আপনি কাউকে জন্ম দেন নেই, আপনি কাউকে জন্ম কারোর থেকেও জন্ম নেন নেই, আপনি ছাড়া ইবাদতের আর কোনো কেউ নাই, উপাস্য করার কেউ নাই, চাওয়ার কেউ নাই, দেওয়ার কেউ নাই, আপনি ছাড়া তো দেওয়ার কেউ নাই, আপনি তো মুখাপেক্ষী, আপনি তো কাউকে জন্ম দেন নাই, আপনি তো কারোর কাছ থেকে জন্ম নেন নাই, আপনার কাছেই তো আমরা শুধু চাইব, দেওয়ার মালিক তুমি আল্লাহ, আমরা চাওয়ার কাছে একজনই আছে, তুমি আল্লাহ। যদি এই বিষয়টা, এই দোয়াটা পড়ে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনার মনের সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে।
দোয়াটা আপনাদের সুবিধার জন্য আমি আরো একবার বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনি সাতবার পাঠ করবেন। শুরুতেই তিনবার দুরূদ শরীফ, এরপরে ইস্তেগফার কয়েকবার, এরপরে তিনবার এই দোয়াটা পাঠ করে এরপর আল্লাহ তাআলা আপনার যত সমস্যা রয়েছে আপনি দোয়াতে বলবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে অচিরেই আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়াগুলো কবুল করে নিচ্ছেন।